হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো ভালোই আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসাতে। আজকে একটু লাইভ আসতে দেরি হয়ে গেল আমার। তাড়াতাড়ি আমার বন্ধুরা জয়েন করো, বন্ধুদের দেখি না, না দেখলে মন খারাপ হচ্ছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আসো।
আমি আর পারবো না তো করতে।
সবাই চলে এসো। আমার আজকে একটু তাড়াতাড়ি করার আছে, মানে আজকে বিড়ি জমাচ্ছে আজকে, যার জন্য।
ও মা, কারে কারে কব কও তো?
কারে কারে?
দিদা, আমার দিদা বাড়ির ওখানে একটা বান্ধবী আছে, প্রভৃতি, ও স্কুলে যায়, ওর সাথে বাড়ি যাই তো, ও জানে, ওরা কব। আর যদি সহেলি অনেক ওরা মেঘা ওরা যায়, তাহলে ওরা যাবে। সহেলির দিদিরা কব, দুই দিদিরা, আর ও যাবে, আর প্রভৃতি যাবে। আর ওই পাড়ার মধ্যে যদি কেউ যায়, তো ও কবা।
কাকে?
ওই ক্যাম্পে।
তুই যে কবি যা, তাড়াতাড়ি করে এদিক দিক করে যে ক্যাম্পে যেয়ে তুই সবার অঙ্কি করি, অঙ্কির মায়ের দুটোরও কবি। আর হ্যাঁ, আজকে আমার মেয়ের জন্মদিন, কিন্তু জন্মদিনটা আমি আজকে করতে পারবো না।
মানে পিঙ্কি।
আমার মেয়েকে আশীর্বাদ করো যেন আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার মেয়ে যেন বড় হতে পারে, যেন মানুষের মতন মানুষ হতে পারে, সেটুকু চাই। তোমরা আশীর্বাদ করো। কালকে ওর জন্মদিন করবো, অবশ্যই তোমাদের ভিডিওটা দেবো, দেখবে। যেরকম পারবো করবো, বাচ্চাদের নিয়েই করবো। কেন আমাদের অবস্থা এখন একটু খারাপ আছে, যার জন্য বড় করে করতে পারবো না।
কি হবে? একজন দেখলো, দেখতেছে।
বাবারে পাচ্ছি।
আমার যেন তো আজকে খুব তাড়া রয়েছে, বিড়ি বিড়ি ঘুমাচ্ছে তো তাই জন্য। এ রিঙ্কু, যা তাড়াতাড়ি কাজ সেরে গে যা।
কোথায়?
তো বললাম না, এদিকে কার কার কবি করে আসবে যা।
তারপর?
তারপর কি?
তারপরে এখন আবার দিতে বাড়ি যাবো।
দিদা বাড়ি যে চার পাঁচটা গুলো করে করবি।
কারে কারে কবো? সামনের বাড়ির প্রতিবেশীদের কবো?
না, তোমার সামনের বাড়ির প্রতিবেশীকে করা লাগবে না।
হ্যাঁ।
ডাক্তার একটু ঝাড়ে দে তো।
মিষ্টুরে কবো, হ্যাঁ, জয়রা কবো, অঙ্কিতা বাড়ির ওরা ওই যে হচ্ছে সোনামণি, সোনামণি, অঙ্কিতা, রিতম আর সেই মিষ্টু। ওই জায়গায় মনে হয় পাঁচজন, অঙ্কিতা বাড়ি পাঁচজন। মা, ও মা, তা
অঙ্কি বাড়ি কে কে দিচ্ছে পাঁচজন?
পাঁচজন ওখানে ওই জায়গায় দিল্লিতে আইসে না, ওরাও তো জানে।
কি জানো?
ওরাও জানে। ওদের রিতমকে কবো, ওকে কবো, ওরা ওকে কবো, এক বাড়ির মধ্যে থাকে ওরা পাঁচজন, মিষ্টু দুই ছয়জন আর জয়া সাতজন।
নোংরা করে ফেল, শুয়ে না থাকে, ওঠ।
আর এটা যদি যায় যাবে, এই 20 জন মতো যাবে। হ্যাঁ হ্যাঁ।
যাবে না কেউ, দিস না অত দূরে।
হ্যাঁ।
অত দূরে কেউ যাবে না।
সিজারে যদি আমি নিয়ে যাইস তাহলে সিজে তো যাবে। সে মারে যদি কয় যে সিজে যাবে, আমি ওরা বাড়ি দিয়ে যাবো। ওটা যদি আমি রাত্রেবেলা বাড়ি দিয়েছি তাহলে ওর মাছ দিতে তোরা নিতে পারাম তো, নিতে পারাম তো, নিতে পারাম তো, নিতে পারাম। মা এক পাতাও লেখে নাই জানো।
কি ফেললি রে?
আখ একটা গায়ের মতো খুঁজে দিচ্ছে।
কি যে জ্বালাস না তোরা, আমার আর ভাল লাগে না জানিস তো।
মানে পড়তে পারি না, আমার গা চুলকাচ্ছে।
তোমার হাতে কি লাগছে?
এই স্টিকার লাগবে। তারপরে কোনো কাজ হবে না তোর, আমি দেখতে পাচ্ছি যে কোনো কাজ হবে না তোর।
এখন যাবো, কটা বাজে?
দেখ কটা বাজে, 3টে বাজতে যায়, 4টে বাজতে যায়।
এই 4:30 জামা। হ্যাঁ? ওই নীল জামাটা পরবো। ঘুমানো হলে ভালো হতো। কালকে সবার ফার্স্টে কে জন্মদিন কয়েছে কত? হ্যাঁ, সবার প্রথমে কে আমার হ্যাপি বার্থডে কয়েছে কত? মাসি। শুধু মারতে হবে, এই পায়ে শুধু মার।
ও, আমার আর না সহ্য হচ্ছে না।
আমার সহ্য না।
বাবাই, তোরা তো অসভ্য কেন তুই?
আমি
এই দেখ, দেখ, দরজাটা দিয়ে হচ্ছে, দাঁড়া, এই, এই।
এই দেখ, ব্যাগ ছিঁড়ে ফেলছে।
ব্যাগটা নোংরা করে, এই বাইরে ঝাড়, বাইরে ঝাড় ব্যাগটা।
মাসি ঘরেই ফেললো।
দে, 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 পর্দাটাও পড়ে গেল, যা। কি রাগ ধরে কাজে। রিঙ্কু, পর্দাটা তুলে দিয়ে যেতে দে না বা আমার। 100, 200, 300, 400, 400, 500, 5, 5, 6, 6, 6, 6, 7, 7, 7, 8, 8, 8, 8, 9, 9, 10।
1000। তোল পর্দাটা। 1000 বিড়ি সবে হলো। এখানে কতটা আছে? 100, 200, 300, 400, 400, 500, 500, 600, 600, 600, 600, 600, 700। মাসির 10 বান্ডিল। এবার বিড়ি দুটো দিয়ে দিতে হবে তোর মাসিরে। 200 দুই বান্ডিল দিয়েছি, 400 বিড়ি দিয়েছিল তোর মাসি। 10 বান্ডিল দিচ্ছি, 10 বান্ডিল বান্ডিল দিয়ে দিতে হবে। দাঁড়া, আখ খাওয়াচ্ছি তোর, দাঁড়া, আখ খাওয়াচ্ছি। বই নিয়ে বসার নাম না, আখ খাওয়াচ্ছি।
পারবো না ভাই।
খাতা কোথায় রাখছি কে জানে, বিড়ির খাতা। মানে জল দিতে মানে একটু খাই। এবার এই খাতাটা জমা দিছিলাম মনে হয় বিড়ি। হ্যাঁ, এটাই জমা দিয়েছিলাম, এটাই জমা দিয়েছিলাম। ওই জমাটা রাখ, এইটা ঠান্ডা জল দে। দেখ, এই নিচে দেখ, ঠান্ডা বড় বোতলে রয়েছে। 41, 42, 44 টাকা। কাজ 9 তারিখে নিয়ে এসেছিলাম।
ওরা পত্তা দিয়ে নিয়েছে। আচ্ছা, পত্তা আমি ব্রিজে মাছ দিব, যা।
মামা, বিকেল 4টে বেজে গেছে, তাহলে আস্তে আস্তে বিকেল 6টা। কারণ আমি খেলতেও যাচ্ছি, এখন বলতেও যাচ্ছি।
ডিমের তরকারি ইঁদুরে নিয়ে পালাবে। হ্যাঁ? ডিমের তরকারি ইঁদুরে নিয়ে পালাবে। তো মাসে বিড়ি কটা দিয়ে দিতে হবে। 10 বান্ডিল দাম দিয়ে দেবো। বেশি বিড়ি নিয়ে কি লাভ? ও বন্ধুরা, তুমি কোথায়? আজকে ভালো করে কথা হচ্ছে না। 4টে বাজে। যা তাড়াতাড়ি রিঙ্কু যা, আমি ওরা একবারে নিয়ে যাবো, পড়তে নিয়ে যাবো। হ্যাঁ, বই মা ঢুকা সব আগে। 4টে বাজতে যায়, 4টে বাজতে যায়, যা।
আখ খাবে কে?
তুই খা।
মাথায় রাখবে।
হ্যাঁ, ওরা জামা প্যান্ট পরাই দেবো না।
খাওয়াটা যাবো,
ওই রে।
পাত দেবো কিন্তু, পাত দেবো কিন্তু।
দাঁড়া, তো পাত দিয়ে যাচ্ছে।
ওই দাঁড়া। খাবে মা, ওরে বাবারে। লাগলো কি জোরে।
ভালো হয়েছে, পোদা লাগছে তো, ভালো হয়েছে।
দেবা কর্ম।
কি মোটা একটা।
না, বড় একটা। কত বড় যে।
SK, SK।
দেখ, কি জোরে একটা পাত দিল।
দাঁড়া তো, হয়তো বাবা এসে।
তো দেখছি। দেখি তো।
এই রাস্তা এমনি দিকে প্যান পড়বে।
দেখি না, তোর মাথায় দেবো। দেবো একটা আখ।
ওরে বাবা রে।
দেখলি কত বড় একটা? আসছে। আসছে।
লাগবে না, লাগবে একদম।
লাগলে না দিবানি তোরে এক চড়।
এ লাগছে না তোমার।
আমার লাগছে না।
এটা কত বড় जाता है, এটা কত বড়, এইটা পড়ে যেতে হ্যাঁ। ওটা ছোট, ওটা ছোট ভালো বলতা ছোট নিচে ওটা বাজা হয়া নিচে হয়া আবার হয়া।
ওরে সুরের বাচ্চা,
এটা লাগাই যায় চুত্তার মাথা চুত্তার মাথা চুত্তার মাথা। এরা মানে একটু তো দিয়ে মুড়ি বেরোবে না। আমি হাত দিয়ে ধরা,
লাগুক আমার, দেখ লাগুক।
এ আমি হাত ধরে হাঁচি। ওই বড়টা এখন হাত দেবো না, ওই বড়টা কেমন যায়। বসতে তার মার
এই মনটা দিয়ে রে তোকে ভালোবেসেছি, শুনে রে তুই আমার মন পাখি।
মনটা
মনটা দিয়ে রে তোকে ভালোবেসেছি, শুনে রে তুই আমার মন পাখি।
ভালোবাসাইছি, ভালো মন কাটি। এই দেখ কি লম্বা।
লাইক করো, লাইক করো। কেন লাইক করতে কি হাতে ব্যথা হয়? এই বাবু বল, বাবু বল, বল লাইক করো, লাইক করো।
লাইক করো,
বলো কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই বলো,
সাবস্ক্রাইব করো,
অবশ্যই বলো।
অবশ্যই করেছে।
করেছো তোমরা তাই জিজ্ঞেস করছো, তাড়াতাড়ি করে ফেলো, কইরা ফেলো, কইরা ফেলো।
আমি কোথায় রে?
ভূত বাবা,
আর হতে গেলাম আমার। হ্যাঁ,
ভূত হয়ে গেছিলাম।
এরা হয়ে গেছিল।
ভালো না ক্যামেরাগুলো,
এই যে এটা
আগে একটা ক্যামেরা ছিল ভালো ছিল, পারে না।
চিকে চিকে চিকেন চিকেন।
ঘুড়ির সাথে সাথে তাল মিলে এসেছি আমি গো বাড়িতে কিছুই না বলে।
টিং টিং
বন্ধুরা কিছু বলছো না যে? কথা বলো, আমি একটু কথা বলি তোমার সঙ্গে।
একটা দেখো তোমার মাথায় বলবে না কোথায়। চিঙ্গো চিঙ্গো
আর এখানটা কেটে গেছিল,
কোথায় কেটে?
কেটে যে কি অবস্থা না বাবা।
কোথায় দেখতে পাচ্ছি না তো, কোথায়?
বাট চ পড়তে যাবি, চ চ পড়তে আমি ব্রিজ মাছ দিয়ে যাবো, চ
না পড়তে হবে না, না পড়তে হবে
চ
না, নো না না চ না চ না চ না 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 না।
চ চ। এসো এসো এসো, লাইক তো করো। আজকে বন্ধুদের সঙ্গে ভালো করে কথা বলতে পারিনি, একটা ভালো কথা বলতে পারিনি, বন্ধুরাও কোনো কথা বলেনি আমার সঙ্গে। আমার আজকে খুব মন খারাপ হচ্ছে কোনো কথা বলা নেই বলে।
পাম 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 পাম, হ্যাঁ পাম পাম। আরে
আর SWEET BULTI আমার চ্যানেলের নাম, অবশ্যই কিন্তু দেখবে ভিডিওগুলো। SWEET BULTI চ্যানেলের নাম অবশ্যই দেখবে। আর আমার নামও বুলটি, ঠিক আছে? তোমাদের আমি নামটা আগেও বলেছি আর এখনও বলেও দিলাম। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে কালকে দুপুর 2টোয় মেয়ের জন্মদিনে, বার্থডেতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।